ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। ওয়ারিসি সম্পদ সব একা খাওয়ার ধান্দা করো। কত মানুষ আছে বোনদের হক মাইরা খায়, আছে না নাই? ফুফুদেরটা মাইরা খায়, আত্মীয় স্বজনেরটা মেরে খায়। মনে করেন একজন লোক, তার একটা ছেলে দুইটা মেয়ে। ছেলেটা বড়, মেয়ে দুইটারে বিবাহ দিয়ে দিয়েছে, বাবা বিবাহ দিয়ে বিয়ে দিচ্ছে, তারা শ্বশুর বাড়ি চলে গেছে। এইবার বাবা মারা গেল। বাবা মারা যাওয়ার পর দায়িত্ব কি বলে? প্রথম তার দাফন কাফনের ব্যবস্থা করা, যদি কোনো ঋণ থাকে ঋণ পরিশোধ করা। বলে এরপরে যদি কোনো ওসিয়ত কইরা যায়, ওসিয়তটা যদি তার সমুদয় সম্পদের সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ বা তার কম হয়, ওসিয়ত পূরণ করা। এরপরে কি কাজ? বলে এরপরে বাকি যে সম্পদ থাকবে, যে যতটুকু হকদার ওয়ারিসদের মধ্যে যথাযথভাবে বন্টন করে দেওয়া। এ দায়িত্ব কার? স্বাভাবিকভাবে যদি বড় ছেলে থাকে তার, ঠিক কিনা বলেন? কিন্তু বড় বলা কি করে? বড় বলা এই সব বন্টন বন্টন না করে আগে মিলাদ দেওয়ার চিন্তা করে। এরপরে কি করে? বিলম্ব করতে থাকে। বাপ মারা গেছে 15 বছর হয়ে গেছে, বোনরা যেখানে বিবাহ হয়েছিল ভালোই আছে ছিল। মানুষের জীবন একরকম না, জোয়ার ভাটার মতো। অনেক সময় সচ্ছলতা আসে, অনেক সময় অসচ্ছলতা আসে। বোনরা সচ্ছলতার মধ্যে ছিল, বাইরে আর কিছু কয় না। 15 বছর 16 বছর পর ভাইয়ের কাছে আসছে, বলে ভাই বাবার সম্পদে তোমার যেমন হক আছে, আমাদের দুই বোনেরও হক আছে। আমাদের দুই বোনের অর্ধেক আর তোমার একা অর্ধেক। এই যে 16 17 18 বছর গাছের ফল, জমির ফসল, পুকুরের মাছ, গাছের কাঁঠাল সব তুমি খাইছো, দোকানের ভাড়া খাইছো, আমাদের কোনো আপত্তি নেই। এখন থেকে আমাদেরকে আমাদের হকটা বুঝায় দাও, আর যদি তুমি রাখতে চাও তাহলে আমাদেরকে ন্যায্য মূল্য দিয়া দাও। এই যে 16-17 বছর বোনরা যে সম্পদ নেয় নাই, এই জন্য ভাই খুব খুশি ছিল। প্রতি বছরে বছরে ফোন দিত, আমের সময় চইলা যায়, আসো না কেন? যদি আসার পরে তাড়াতাড়ি চইলা যাইতে চাইতো তাহলে বলতো যে আরে এক সপ্তাহ তো হইল না, চইলা যাও কেন? এই যে কত আদর সমাদর। কিন্তু যখন সম্পদটা হকটা বুঝে নিয়ে চইলা গেল, এইবার কয় সম্পদ তো নিতাছো না, সম্পর্ক নিয়ে যাইতেছে। এ হলো প্রথম ডায়লগ। এরপরে আমের সিজনে আর ফোন টোন দেয় না। এইবার যদি বোন বাইকনা বাইকনি বেড়াইতে আসে, প্রথমেই ডায়লগ দিব, আইসো কে, সব তো নিয়ে আই গেছো, আইসো কে?
আবার যদি আইসাই পড়ে, আগে আসলে বলতো শোনো এইবার 15 দিনের কম থাকলে হবে না, এবার ঘরে ঢোকার আগে জিজ্ঞাসা করে যাবা কোন সময়, ঠিক কিনা কন? এতকাল যে ভালো আচরণ করছে, আসলে কি বোন হিসাবে করছে নাকি কিসের জন্য করছে? সম্পদের জন্য। ওর মনে মনে আশা ছিল পুরাটাই যদি আমি খাইয়া ফেলতে পারি তাই তো ভালোই হয়। এজন্য এই অভ্যাস বাদ দিতে হবে। এর সাথে বান্দার হক সম্পৃক্ত তো আছেই, কারণ হাদিসের মধ্যে আসছে কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদতের কোনো অভাব থাকবে না, কিন্তু সে মানুষের হক নষ্ট করত। এইরকম অনেক মানুষ পাওয়া যাবে। সেজন্য আমরা যদি আমাদের অধীনে কারো ওয়ারিসি সম্পদ থাকে আমরা সেটা তাকে দিয়ে দিব। এটা দেওয়ার ক্ষেত্রে কার্পণ্যতা করব না, প্রয়োজনে একটু বেশি দিব। যদি বেশি তাদের দিয়ে দেই ইনশাআল্লাহ আল্লাহ আমারগুলার মধ্যে বরকত দিবে, ঠিক কিনা বলেন? না হলে সম্পদ কাগজে কলমে হবে, বাস্তবে ভোগ করে যাওয়া যাবে না। 4 নম্বর কারণ বলে ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, পরিপূর্ণ মালের মহব্বত। কিছু মানুষ আছে 80-85 বছর বয়সে গর্বের সাথে বলে যে আমি এত ঘন্টা কাজ করি, ফ্যাক্টরিতে থাকি, ডিউটি করি। এই মানুষগুলো মালের মহব্বতে এতটা বিভোর, এত পরিশ্রম করে, কিন্তু 1 ঘন্টা ব্যয় করে নামাজ পড়ার টাইম তার হয় না, ঠিক কিনা বলেন? এজন্য মাল দুনিয়ায় দরকার আছে, তবে দিনকে বাদ দিয়ে নয়। আমাদের মালদার হতে হবে, আগে দিনদার হতে হবে, এরপরে মালদার হতে হবে, ঠিক কিনা বলেন? এই যে বড় বড় কত দিনই প্রতিষ্ঠান আছে, এই জায়গায় অনেক মানুষ ডোনেট করে, অনেকে নিজে মাদ্রাসা বানায়, এতিম অসহায়দের খরচ দেয়। বলে কারা দেয়? করে মালদাররা দেয়। ওই মালদার দুনিয়াদার মালদার না, বলে ওই মালদাররা হলো দিনদার মালদার, ঠিক কিনা বলেন? এজন্য মালদার হওয়া মানা নয়, তবে দিনদার হওয়া জরুরি। আমরা যদি দুনিয়ার মহব্বতকে এক পাশে রেখে দিনকে প্রাধান্য দিয়ে হালাল পন্থায় সম্পদ উপার্জন করে এই সম্পদের যথাযথ ব্যবহার করি, তাহলে এই সম্পদটা আমাদের জন্য নেয়ামত হবে। তা না হলে কি হবে? সম্পদের পাহাড় হবে, টাকা পয়সার পাহাড় হবে, ওয়ারিসের সম্পদ খেয়ে দলিলপত্র ঘরে অনেক মোটা হবে, কিন্তু বাস্তবতা হলো এই সম্পদগুলো সে ভক্ষণ করে যেতে পারবে না, না নিজে খেয়ে যেতে পারবে, না এই সম্পদগুলাকে দ্বীনের কাজে ব্যয় করে আখেরাতের পাথেও সংগ্রহ করতে পারবে, কোনোটাই তার নসিবে হবে না। এজন্য আমরা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকতময় প্রশস্ত রিজিক চাই, যদি না চাই যে রিজিক সংকীর্ণতা আমাকে চেপে না ধরুক, তাহলে আমাদের জন্য এই বিষয়গুলো করণীয়। কি করণীয়? আমরা ইয়েতিমদের হক আদায় করব, মিসকিন অসহায়দের খানা খাওয়াবো, ওয়ারিসি সম্পদ যথাযথভাবে তার হকদারদের ফিরিয়ে দিব, দুনিয়া উপার্জনের ক্ষেত্রে দ্বীনকে প্রাধান্য দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার, আমল করবার তৌফিক দান করেন, আমিন।